শীত এলেই কাজের চাপ একটু বেড়ে যায়, হাত ঠান্ডা হয়ে আসে, তবুও চুলার সামনে যেতে হয়, কারণ পরিবারের অপেক্ষা। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম ভাপা পিঠার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তেমন বড় কিছু না, ভাপা পিঠা সবাই কম বেশি বানাতে পারে। এটা একটি সাধারণ খাবার, কিন্তু খুবই জনপ্রিয়। কিন্তু এই সাধারণ কাজগুলোর মধ্যেই আল্লাহর অনেক সোয়াব লুকিয়ে রেখেছেন। তো এই পিঠা বানাতে বানাতেই মনে পড়ে গেল, কেউ এই শীতকে উপভোগ করছে, আবার কেউ শীতে কাঁপছে। অনেক কেউর ঘরে এই খাবার নেই, খাবার তো দূরের কথা, শীতকে নিয়ন্ত্রণ করার জন্য কম্বলটা পর্যন্ত নেই। এগুলো মনে পড়লে আসলে অনেক খারাপ লাগে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে ওই পরিস্থিতি থেকে আল্লাহ হেফাজতে রেখেছে, ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের জন্য উত্তম। এই পিঠা বানানো শুধু একটি রান্না না, এটা একটি দায়িত্ব, ভালোবাসা এবং ইবাদতের একটা অংশ। হালাল রিজিক দিয়ে বানানো, পরিবারকে খাওয়ানোর চেষ্টা, এটি একটি মা বা স্ত্রী অথবা একজন মেয়ের নীরব জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসাথে খাও, তাতে আরও বরকত বেশি থাকে। তাই সবসময় আমরা চেষ্টা করি একসাথে বসে সবাই খাওয়ার। একসাথে বসে খাবার খেলে শুধু পেট ভরে না, মনও ভরে যায় ভালোবাসায় এবং রহমতে। একই টেবিলে বসে গল্প করার এবং শুকর আদায় করার সুযোগ পাওয়া যায়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন আমাদের পরিবারগুলোর মাঝে সবসময় ভালোবাসা এবং রহমত আর বরকত বজায় থাকে। যাদের মা বাবা বেঁচে আছেন তাদের খেয়াল রাখি, আর যাদের নেই আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। ভালো সময়ে যেন আমরা শুকর আদায় করি আর কষ্টের সময় যেন ধৈর্য ধরি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন। যেখানেই থাকি না কেন পরিবারের জন্য একটু সময় বের করি, কারণ মানুষ সারা জীবন থাকে না, কিন্তু স্মৃতিগুলো আমাদের মাঝে বেঁচে থাকে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার জান্নাতের মতো শান্তির আশ্রয় বানিয়ে দিন। পরিবারের সাথে থাকুন, হাসি খুশি থাকুন এবং সব কিছুতেই বলুন আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।